হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আপনারা জানতে পারবেন পাট শাক কীভাবে চাষ করা হয়, কীভাবে রোপণ করা হয়। বন্ধুরা, আপনারা যারা ভাবতেছেন আপনাদের জমিতে পাট শাক চাষ করবেন, রোপণ করবেন এবং কি কিন্তু তারা পারছেন না, আপনাদের পূর্ব অভিজ্ঞতা এবং কি কৃষিকাজ করার না অভ্যাস থাকার কারণে ফলে আপনারা ব্যর্থ হচ্ছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি গ্রামগঞ্জের যে সমস্ত অভিজ্ঞ কৃষক রয়েছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে বন্ধুরা এই পাট শাকগুলো যদি চাষাবাদ করার নিয়ম ও কৌশল জানতে পারেন এবং তাদের কথা অনুযায়ী এই পাট শাক ব্যবহার করতে পারেন, পাট শাকের রোপণ ব্যবহার করতে শিখতে পারেন, তাহলে বলবো তাদের মতো আপনারা জমিতে এরকম পাট শাকের ফলন দেখতে পারবেন এবং এই পাট শাকগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, নিয়মটি হচ্ছে তারা যেভাবে এই পাট শাকের ক্ষেতকে পরিচর্যা করে আপনারা পাট শাকের পরিচর্যা শিখতে পারবেন, তাদের সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, তারা সর্বপ্রথম কী করে, আমি যতটুকু জানি তারা সর্বপ্রথম তাদের জমিকে ভালোভাবে চাষ করে নেয়, তারপর আগাছা ঘাস পরিষ্কার করে নিয়ে তারপর তার দেশীয় জাতের সুস্বাদু জাতের পাট শাকগুলো জমিতে রোপণ করে। ইনশাল্লাহ আপনারাও সেইভাবে। তারপর বন্ধুরা, আপনারা জৈব সার দিতে পারেন, জৈব সার কিংবা আরও বিভিন্ন ধরনের সার আছে সেগুলো দিতে পারেন, ইনশা ভালো ইনশাল্লাহ ভালো ফলন হবে।